CSS Christian Service Society, CSS এর একটি সার্কুলার দিয়েছে, অনেক বড় একটি সার্কুলার। তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সিএসএস কিন্তু জাতীয় পর্যায়ের খুবই নামকরা একটি প্রতিষ্ঠান। তো সিএসএস এর মাইক্রো ক্রেডিটে লোন অফিসার আজকে অনেক বড় একটি সার্কুলার দিয়েছে। তারা টোটালি লোন অফিসার নেবে 300 জন এবং বিনা অভিজ্ঞতায় 21,000 টাকা বেতনে তারা সার্কুলারটি দিয়েছে, 300 জন নেবে। তো সেই সার্কুলারটি নিয়ে এখন আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমি এখন তাদের ওয়েবসাইটে আছি, আপনারা দেখতে পাচ্ছেন সিএসএস এর ওয়েবসাইটে আছি। সিএসএস কিন্তু খুবই নামকরা প্রতিষ্ঠান, অনেক বড় প্রতিষ্ঠান তো, এবং সুযোগ সুবিধা অনেক বেশি সিএসএসে। তাদের বাৎসরিক ছুটি এবং বিভিন্ন উৎসব ভাতা সহ উৎসবের সময় ছুটি অনেক বেশি সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে। তো তাদের মাইক্রো ক্রেডিটের লোন অফিসার সার্কুলার দিয়েছে, 300 জন নেবে। তো সেই 300 জনের সার্কুলারটি নিয়ে এখন আলোচনা করছি। তো আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখুন, loan officer Christian Service Society CSS vacancy তারা কিন্তু টোটালি 300 জন নেবে। এখানে 300 জনের বিশাল বড় সার্কুলার, 300 জন লোন অফিসার নেবে খ্রিস্টান সার্ভিস সোসাইটিতে। দেখুন, সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআরএ সনদ নাম্বার তারা দিয়েছে এখানে। লোন অফিসারগণ সংস্থার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় সংক্রান্ত কাজে নিয়োজিত হবেন। তো দেখুন, এখানে জব রেসপন্সিবিলিটিস বলছে যোগদানের 3-4 মাসের মধ্যে সদস্যদের নিয়ে দল গঠন সম্পন্ন করতে হবে। গঠিত দল ব্রাঞ্চভুক্ত অর্থাৎ দলের অনুমোদন প্রাপ্তির পরেই উক্ত দল থেকে সঞ্চয় আদায় শুরু করতে হবে। কর্মসূচির নীতিমালা অনুযায়ী ঋণ প্রদান করতে হবে। চুক্তি মোতাবেক সদস্যগণের সাপ্তাহিক মাসিক কিস্তি আদায় করতে হবে। ঋণ ও সঞ্চয় হিসাব ফর্ম, রেজিস্টার শিটসমূহ সংরক্ষণ করতে হবে। দল থেকে আদায়কৃত সঞ্চয় ও ঋণের কিস্তি বাবদ আদায়কৃত টাকা সকলের উপস্থিতিতে ব্রাঞ্চে এলও কাম ক্যাশিয়ারের নিকট জমা দিতে হবে। ঋণের আবেদন ফর্ম, দৈনিক আদায়যোগ্য আদায়কৃত তথ্য বোর্ড পূরণ করতে হবে। পালাতক সদস্য ও পুরাতন ঋণের টাকা আদায়ে সচেষ্ট থাকা এবং ব্রাঞ্চ ম্যানেজারের নির্দেশনা ও সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করা, এটা মূলত আপনার কাজ থাকবে জব রেসপন্সিবিলিটিসে। এবং এখানে দেখুন, ফুল টাইম চাকরি, মাইক্রো ক্রেডিটের চাকরি, বরাবরই ফুল টাইম চাকরি, মাইক্রো ক্রেডিটের চাকরি।
তারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে সেটা উল্লেখ করে দিয়েছে। তো আপনার এখানে যে কাজগুলো থাকবে, প্রথমেই থাকবে কিন্তু যোগদানের 3-4 মাসের ভিতরে আপনাকে দল গঠন করতে হবে এবং সেই দলে যে আপনার ঋণ প্রদান করা এবং ঋণ আদায় করা, চুক্তি মোতাবেক সদস্যগণের সাপ্তাহিক ও মাসিক কিস্তি আদায় করতে হবে এবং ঋণ ও সঞ্চয় হিসাব ফর্ম, রেজিস্টার শিটসমূহ আপনার সংরক্ষণ করতে হবে। আপনি সংক্ষেপে বলে দিলাম যে আপনার মূলত এই কাজগুলো থাকবে। ফুল টাইম চাকরি, মাইক্রো ক্রেডিটের চাকরি, সুতরাং ফুল টাইম চাকরি এটা। এবং এডুকেশনাল যে যোগ্যতা আপনার লাগবে, দেখুন অনার্স পাস, আপনি এখানে কিন্তু অনার্স পাস হলে আবেদন করতে পারবেন। এখানে মাস্টার্স পাসও দিয়েছে, কিন্তু আপনি এখানে অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এজ সর্বোচ্চ কিন্তু 34 বছর, সর্বোচ্চ 34 বছরের পরে গেলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আপনার বয়স 34 বছরের ওপরে গেলে এখানে আবেদন করতে পারবেন না। Both male and female are allowed to apply, মহিলা এবং পুরুষ উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা জমা দিতে হবে। তার মানে আপনি যখন চাকরি পাবেন তখন আপনার অঙ্গীকারনামা দিতে হবে যে আপনি এখানে চাকরি করবেন, এই হিসেবে একটা অঙ্গীকারনামা জমা দিতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে যদি আপনি অভিজ্ঞ হন, 1-2 বছরের যদি কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে তারা কিন্তু এখানে অভিজ্ঞতা আপনার দিলে তারা একটা অগ্রাধিকার দেবে, সুযোগ দেবে, সেটা তারা বলছে। কিন্তু আপনি এখানে অভিজ্ঞতা না দিলেও কিন্তু এখানে কোনো সমস্যা নেই, আপনি সুন্দরভাবে আবেদন করতে পারবেন, কারণ বিনা অভিজ্ঞতায় কিন্তু তারা 300 জন চাইছে। দেখুন, আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে, মানে যে আবেদনপত্রটি আপনি পাঠাবেন সেখানে অবশ্যই আপনার সচল মোবাইল নাম্বারটা দিতে হবে। প্রার্থীদের অবশ্যই সৎ, পরিশ্রমী এবং অধূমপায়ী হতে হবে। তার মানে সৎ হতে হবে এবং পরিশ্রমী এবং অধূমপায়ী হতে হবে। আপনার বাইসাইকেল চালিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো দেখুন, জব লোকেশান হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে তারা নিয়োগ দেবে এবং স্যালারি তারা দেবে কিন্তু 17,700 থেকে 21,550 টাকা। তো এই 21,500 এবং 17,700 বিষয়টা আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, প্রথম 2 মাস প্রশিক্ষণকালে আপনি পাবেন 10,000 টাকা, প্রথম 2 মাস। এরপরে 4 মাস, পরবর্তী 4 মাস অস্থায়ী অবস্থায় আপনি পাবেন 17,700 থেকে 19,782 টাকা। এবার স্থায়ী হলে, মানে এইগুলো এই 4 মাস পরে যখন আপনি স্থায়ী হবেন তখন আপনি পাবেন 19,450 টাকা থেকে 21,550 টাকা, মানে টোটালি আপনি এখানে পাবেন 21,550 টাকা। তবে মাইক্রোফিন্যান্স প্রোগ্রামে কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অভিজ্ঞতা সনদপত্র প্রদান সাপেক্ষে 2 মাসের প্রশিক্ষণকাল বিবেচনা না করে সরাসরি 6 মাসের শিক্ষানবিশ কর্মী হিসেবে বিবেচিত হবেন। তার মানে যদি আপনার কোনো রকম অভিজ্ঞতা সার্টিফিকেট দেন তাহলে আপনাকে সরাসরি 6 মাসের শিক্ষানবিশকাল তারা নেবে। তো এখানে তো সেটাই এখানে উল্লেখ করেছে, এই 2 মাস আবার এই 4 মাস 6 মাস।
তারা এই প্রশিক্ষণকাল না নিয়ে এখানে টোটালি তারা 6 মাসের প্রশিক্ষণাবিশ কর্মী হিসেবে নিয়োজিত করবে এবং তখন বেতন ধরবে 17,000 থেকে 19,782 টাকা। তার মানে এখানে অভিজ্ঞতা থাকলে আপনি এক চান্সে 17,000 টাকা বেতন পাবেন। আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি প্রথম 2 মাস পাবেন 10,000 টাকা, পরবর্তীতে পাবেন 19,000 টাকা এবং তার পরবর্তী স্থায়ী হলে পাবেন 21,000 টাকা। সুতরাং এখানে যে অভিজ্ঞতাটা ইম্পর্টেন্ট, কোনো ইম্পর্টেন্ট না, এটা আপনাদের ভাবার দরকার নেই, কারণ আপনারা খুব নির্দ্বিধায় এখানে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো দেখুন তাদের অন্যান্য যে সুযোগ সুবিধা, বাৎসরিক 30 দিন করে ছুটি এবং বছরে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে 7 দিন বা এক সপ্তাহ করে ছুটি প্রদান করা হয় এবং ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, বিমা সুবিধা, পিএফ, গ্র্যাচুইটি সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোটরসাইকেল জ্বালানি বিল প্রদান করা হবে। পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, তাছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব মাতৃত্বজনিত ছুটিও এখানে প্রদান করবে। তার মানে দেখুন এখানে কিন্তু অনেকগুলো সুযোগ সুবিধা তারা কিন্তু প্রদান করছে, এখানে যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা তারা কিন্তু দেবে। বাৎসরিক 30 দিন ছুটি থাকবে, বছরে 12 দিন ছুটি আপনি রিজার্ভ করতে পারবেন, যেটি পরবর্তীতে বেতন আকারে নিতে পারবেন। এবং তাদের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং দুর্গাপূজায় 7 দিন ছুটি থাকে এবং ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, বিমা সুবিধা, পিএফ, গ্র্যাচুইটি সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোটরসাইকেল জ্বালানি বিল প্রদান ইত্যাদি সব কিছুই আপনি এখানে পাবেন। তো দেখুন এবার আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদন করার পুরো নিয়মাবলী খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নির্বাচনী পরীক্ষা হবে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর 26, road number 11, sector 4, Uttara model town, Uttara, Dhaka. এবং এটা কিন্তু একটা সেন্টারের নাম বললো তারা। এবং আরেকটা সেন্টার কোথায়? সিএসএস প্রধান কার্যালয়, 1660, 1661, জলমা পুরাতন ফেরিঘাট রোড, জলমা বটিয়াঘাটা, খুলনা। আরেকটা হবে কিন্তু বটিয়াঘাটায়। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত ঠিকানা দুটির মধ্যে যে কোনো একটিতে বা যেখানে ইন্টারভিউ দিতে ইচ্ছুক একটি ঠিকানায় আগামী 15/11/21 তারিখের ভিতর মধ্যে সিভি সহ আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন অথবা শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এর সত্যায়িত ফটোকপি পরিচালক HRM and PMEL বরাবর পাঠাতে হবে।
আবেদনপত্র যাচাই বাছাই করে পরীক্ষার তারিখ পরবর্তীতে মোবাইলে জানিয়ে নির্বাচনী পরীক্ষা আহ্বান করা হবে। প্রার্থীগণকে অবশ্যই খামের ওপর পদের নাম ও জীবন বৃত্তান্তে মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। প্রার্থীদের পরীক্ষার দিন, মানে যেদিন পরীক্ষা দেবেন সেই দিন ৩০০ টাকা পরীক্ষার ফি অফেরতযোগ্য প্রদান করে নির্বাচনী লিখিত অথবা মৌখিক অথবা উভয় পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের পূর্বে ১৫,০০০ টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য, যেটা চাকরি শেষে আপনাকে ফেরত দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় সিএসএসে কর্মরত রয়েছে তাদের আবেদন না করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। সীমিত সংখ্যক প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আহ্বান করা হবে। নিয়োগ প্রক্রিয়ায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করা হলে প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। সিএসএস কোনো কারণ ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার অধিকার রাখে। তো দেখুন, এখানে আমি সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে, আপনারা যখন পরীক্ষা দিবেন, আপনাদের ডাকার পরে সেখানে ৩০০ টাকা জমা দিয়ে আপনার পরীক্ষা দিতে হবে, লিখিত, মৌখিক অথবা উভয় পরীক্ষা। এবং চাকরি পাওয়ার পর আপনাকে ১৫,০০০ টাকা জামানত দিতে হবে সেখানে, যেটা পরবর্তীতে তারা ফেরত দিবে। তো এবার আপনারা আবেদন করবেন কোন ঠিকানা? দেখুন, এখানে দুইটা ঠিকানা দেওয়া আছে, একটা হচ্ছে উত্তরা ঢাকা ব্রাঞ্চ, একটা হচ্ছে খুলনা বটিয়াঘাটা ব্রাঞ্চ। যে কোনো একটাই আপনি আবেদন করতে পারেন, যেটা আবেদন করবেন সেটাই আপনাকে ডাকবে পরীক্ষা দেওয়ার জন্য। তার মানে যদি আপনি উত্তরা ঢাকায় আবেদন করেন তাহলে উত্তরা ঢাকায় আপনাকে ডাকবে পরীক্ষা দেওয়ার জন্য, তাহলে আপনার পরীক্ষা দিতে উত্তরা এবং ঢাকাতে যেতে হবে। আর যদি আপনি খুলনায় আবেদন করেন তাহলে আপনাকে খুলনায় ডাকবে পরীক্ষা দেওয়ার জন্য। তো আবেদন করার সময় আপনাকে খামের ওপরে পদের নাম লিখতে হবে এবং সেটা কিন্তু ১৫ তারিখের ভিতরে, ১৫ তারিখে, আগামী ১৫ তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করতে হবে আপনাকে যে প্রক্রিয়া, একটা সিভি দিতে হবে এবং ২ কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, জাতীয় পরিচয়পত্র দিতে হবে এবং সমস্ত কাগজপত্রের একটা সত্যায়িত ফটোকপি আপনাকে দিতে হবে। দিয়ে আবেদন করবেন পরিচালক HRM and PMEL বরাবর সিএসএস প্রধান কার্যালয় বা বটিয়াঘাটা খুলনা এই বরাবর অথবা উত্তরা বরাবর আপনারা আবেদন করবেন। তো আপনারা সিএসএসে কীভাবে আবেদন করবেন সে আবেদন প্রক্রিয়ার একটা ভিডিও আমি আপনাদেরকে দেবো আগামীকাল। সেই ভিডিওটা দেখে আপনারা সেইভাবে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত loan officer Christian service society CSS সার্কুলারটি। এখানে কিন্তু টোটালি ৩০০ জন নেবে এবং সিএসএস কিন্তু বিনা অভিজ্ঞতায় তারা কিন্তু এখানে নিচ্ছে, লোক নিচ্ছে। বিনা অভিজ্ঞতায় ২১,০০০ টাকা বেতনে আপনি চাকরি পাবেন এবং অনেকগুলো সুযোগ সুবিধা আপনি এখানে কিন্তু পাবেন। অনেক বড় সুযোগ সুবিধা তারা কিন্তু এখানে প্রদান করবে। তো এই ছিল মূলত সিএসএস এর সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।